আশা করি ভালো আছেন। সামনে ফর্টি সেভেন বিসিএস প্রিলি অনুষ্ঠিত হবে। এছাড়া হচ্ছে বাংলাদেশ ব্যাংক এবং আপনার কম্বাইন্ড ব্যাংকের পরীক্ষা আছে। তো আজকে আমরা বাংলা সাহিত্য, বাংলা ভাষা ও সাহিত্য, অর্থাৎ আমরা হচ্ছি বাংলার সাহিত্য পার্ট নিয়ে আলোচনা করব যে কিভাবে আপনি সাহিত্য পার্টের জন্য প্রিপারেশন নেবেন। দেখেন, বিসিএস এর জন্য প্রাচীন এবং মধ্যযুগ এটা একটা সেকশন, এখানে হচ্ছে পাঁচ নাম্বার, আর পনেরো নম্বর বরাদ্দ রয়েছে আপনার আধুনিক যুগের উপর, অর্থাৎ আঠারোশো থেকে বর্তমান পর্যন্ত। অর্থাৎ আমরা যদি দেখি যে টোটাল বাংলার জন্য, বাংলা লিটারেচারের জন্য আমার বরাদ্দ হচ্ছে টোয়েন্টি মার্কস, তার মধ্যে শুধু আধুনিক যুগে আছে হচ্ছে আমার পনেরো নাম্বার। পনেরো নাম্বার প্লাস মাইনাস ওয়ান হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে প্লাসই হয়, অর্থাৎ ষোলো নাম্বারের মতো আসে হচ্ছে আমার বাংলা আধুনিক যুগ থেকে। বিসিএস এর আপনার দুইশো মার্কসের মধ্যে আপনার ষোলো নাম্বারই আসতেছে একটা টপিক থেকে। তবে এই টপিকটা এত সহজ না। বিসিএস এর জন্য যতগুলো টপিক আপনি পড়বেন বা সাবজেক্ট আপনি পড়বেন, তার মধ্যে অন্যতম এটা বিরক্তিকর এবং সবচেয়ে বড় এবং কঠিন হচ্ছে আপনার বাংলা লিটারেচার। কেন? কারণ বাংলা লিটারেচারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এটা কোনো লিমিটেশন নাই, ঠিক আছে, নো লিমিট। এখন দেখেন যে এখানে লিখছে আধুনিক যুগ। এখন আধুনিক যুগ বাই আঠারোশো থেকে বর্তমান পর্যন্ত মিনিমাম আপনি আড়াইশো মতো লেখক পড়া লাগতে পারে। কিছু কিছু বইয়ে দেখবেন তিনশো লেখকও থাকে। এখন এগুলো মনে রাখা টাফ। ম্যাথ অনেকে ভয় পান, কিন্তু দেখেন প্রিলির জন্য ম্যাথ ততটা গুরুত্বপূর্ণ না। প্রিলিতে আপনার আসে হচ্ছে আপনার পনেরো নাম্বার পুরো ম্যাথের উপরে, আর আপনি শুধু বাংলার একটা পার্টি আপনি পাচ্ছেন ষোলো নাম্বার, কিংবা শুধু বাংলা লিটারেচারে আপনি পাচ্ছেন বিশ নাম্বার। দেখেন তো বিসিএস প্রিলির জন্য আপনার ম্যাথের চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলা লিটারেচার পার্টে ভালো করা। তবে ম্যাথ অবশ্যই ভালো করে করতে হবে, কারণ রিটেনে হচ্ছে ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ। সে যাক, আপনার not only প্রিলিতে হচ্ছে বিশ নাম্বার লিটারেচার থেকে আসে, আপনার প্রিলিতেও রিটেনেও আপনার তিরিশ নাম্বার, এখন যেটা পড়বেন প্রিলিতে সেটারই এক্সটেন্ডেড রিটেন ভার্সন আসবে। আর সাথে করে যদি আমরা গ্রন্থ সমালোচনাকে অ্যাড করি তাহলে সেটার সাথে আরও বিশ নাম্বার অ্যাড হয়ে টোটাল ফিফটি নাম্বার আমি পুরো র লিট থেকে পাচ্ছি। অর্থাৎ লিট প্রিপারেশনটা খুবই গুরুত্বপূর্ণ। এখন লিট আপনি প্রিপারেশন কীভাবে নেবেন? লিট প্রিপারেশন নেওয়ার প্রথমে যে কাজটা করতে হবে যে ওই যে পিএসসি নির্ধারিত এগারো জন লেখক হ্যান ত্যান এইভাবে পড়া যাবে না। আপনি যদি একদম প্রথম দিকে প্রিপারেশন নেওয়ার শুরু করেন আর কি, মানে আপনি আগে প্রিপারেশন নেন নাই, ফার্স্ট টাইম নেওয়া শুরু করছেন, আপনাকে একটা বই ধরে আপনার একদম সব পড়া লাগবে, মানে যে রাইটার আছে, যতগুলো রাইটার আছে তার চেয়ে বেশি পড়া লাগবে এবং কম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এগুলো বিবেচনা না করে আপনাকে সব পড়া লাগবে। মনে রাখবেন প্রথমবার বিসিএস প্রিপারেশনটা যদি আপনি কংক্রিট নিতে পারেন, পরেরগুলো ইজি হয়ে যায় আপনার জন্য। কারণ আপনি প্রিলি যদি কোয়ালিফাইড করে ফেলেন, এরপরে দেখবেন যে রিটেন দিতে দিতে পরের বিসিএস প্রিলি চলে আসবে।
অর্থাৎ রিটেন এবং প্রিলি আপনাকে একসাথে টানা লাগবে। সো আপনি কিন্তু রিটেন আর নেক্সট প্রিলির মাঝের গ্যাপটা খুব কম পাবেন। সেক্ষেত্রে আপনি যদি ভালো প্রিপারেশন একবার নিয়ে রাখেন, পরের প্রিলিতে হচ্ছে আপনি খুব বেশি আপনি অ্যাডভান্টেজ পাবেন। এখন পড়াশোনা করবো কীভাবে দেখেন, প্রথমে একটু বিসিএস নিয়ে কথা বলি। বিসিএসের জন্য আপনি দুইটা বই ফলো করবেন, আমার সাজেশন দুইটা বই ফলো করবেন। একটা হচ্ছে ওরাকল, একটা হচ্ছে অগ্রদূত। ওরাকলের আগের ভার্সনটা একটু ভালো বইটা আগের, ঠিক আছে, অর্থাৎ বর্তমান যেটা প্রচলিত আছে সেটা না, এর আগেরটা। আর অগ্রদূত ভালো বই। হ্যাঁ, অগ্রদূতের ভালো দিকটা হচ্ছে আপনার এখানে আপনি যদি ভালো করে প্রিপারেশন নেন, মোটামুটি রিটার্নও কিছুটা কাভার হয়ে যায়, কারণ এখানে প্রতিটা রচনার বা বইয়ের একটু ছোট করে ব্যাখ্যা দেওয়া আছে, ঠিক আছে। আর ওরাকলের ভালো দিকটা হচ্ছে এটা একদম সাল ওয়াইজ লিখছে, অর্থাৎ কোন কোন রাইটারের পরে কোন রাইটারের জন্ম, এভাবে লেখার কারণে আপনাকে সিকোয়েন্স মাথায় রাখা ইজি হয়ে যায় ওরাকল পড়লে। সো আমরা কম্বাইন করে পড়বো। এছাড়া বাজারে এমপি থ্রি আছে বা আদার্স কিছু বই আছে, হ্যাঁ, এগুলো দেখতে পারেন আপনারা, বাট আমি সাজেস্ট করবো এই দুইটা করার জন্য। এখন দেখেন এগুলো মনে রাখা তো টাফ, এটা সবচেয়ে কঠিন আসলে বাংলা লিট। এই যারা বিসিএস টিকে তাদের দেখবেন সবাইকে কোশ্চেন করবেন যে বিসিএস প্রিপারেশনের সবচেয়ে কঠিন কোনটা। ইভেন জিকের চেয়েও বেশি কঠিন হচ্ছে আপনার কি লিট, কারণ জিকের একটা লিমিট থাকে। আপনি জানবেন যে লিট জিকে কই থেকে আসবে, মানে পরীক্ষার আগে আমরা বুঝতে পারি যে এই টপিক থেকে একটা আসবে বা এই কোশ্চেনটা আসার সম্ভাবনা বেশি। লিটারেচারে এই ধরনের কোনো ধরনের প্রিডিকশন দেওয়া সম্ভবই না, ঠিক আছে। ওকে, এখন দেখেন আপনি ব্যাংকের জন্য কি পড়বেন। ব্যাংকের জন্য আপনি সলো বিসিএস প্রিপারেশন নিলে ব্যাংকের জন্য কোনো প্রিপারেশন নিতে হবে না, অটো পারবেন, সব পারবেন, অটো পারবেন, ঠিক আছে। এখন ধরেন আপনি শুধু ব্যাংক প্রিপারেশন নিচ্ছেন, সেক্ষেত্রে কী করবেন, আপনি শুধুমাত্র ব্যাংক প্রিপারেশনের জন্য আপনি অগ্রদূতটা ফলো করতে পারবেন। অগ্রদূতের বইয়ের শুরুর দিকে দেখবেন আপনার উপন্যাস, গল্প, নাটক, তারপর ছদ্মনাম, এই টাইপের দশ থেকে পনেরো বিশ পেজ আছে। এই পার্টটা মুখস্থ করে ফেললে আপনি মোটামুটি বিআইবিএম এর পরীক্ষাতে ভালো করতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো শুধু ব্যাংক প্রিপারেশন না নিয়ে আপনি অবশ্যই বিসিএস প্রিপারেশন নেন, তাহলে সব পরীক্ষার প্রিপারেশন হয়ে যাবে। ওকে, আর এখানে আসলে কোশ্চেন অ্যানালাইসিস করে লাভ নেই, আপনাকে সব পড়া লাগবে লিটারেচারের ক্ষেত্রে, ঠিক আছে। এখন দেখেন আমাদের ফর্টি সেভেন বিসিএস বাংলা সাহিত্যের সিক্সথ ব্যাচ শুরু হচ্ছে এই মাসের লাস্টের দিকে, ভর্তি চলমান আছে এখন। এখানে আমরা অগ্রদূত এবং ওরাকল দুইটা বইকে শেষ করা হবে। মূলত ওরাকলটাকে শেষ করা হবে এবং ওরাকলের যে কন্টেন্টটা আমি পড়বো ইম্পর্টেন্ট কন্টেন্টগুলো অগ্রদূত থেকে শেষ করা হবে, আর যে কন্টেন্টগুলো ওরাকলে নাই অগ্রদূতে আছে সেগুলো অ্যাড করে দেওয়া হবে। অর্থাৎ দুইটা বই আপনার হান্ড্রেড পার্সেন্ট শেষ করা মানে কি, আমি মুখস্থ করাই, সো আপনি একদম মুখস্থ হয়ে যাবে, আপনি কি পড়তেছেন বাসায় পড়াই লাগবে না। But you have to study thirty minute, প্রতিদিন আপনি থার্টি মিনিট হচ্ছে বাংলা লিট টাইম দেওয়াই লাগবে, নয়তো কিন্তু আপনি পরীক্ষা হলে পারবেন না। বাংলা লিট কিন্তু এমন কোনো সাবজেক্ট না যে আপনি পড়ে রেখে দিবেন পরীক্ষা হলে অ্যান্সার করে আসবেন, এরকম না। এটা প্রতিদিন আপনাকে থার্টি মিনিট করে টাইম দেওয়াই লাগবে।
সপ্তাহে একদিন ক্লাস হবে আমাদের এবং সেটা মঙ্গলবার হবে দশটা থেকে, আনলিমিটেড টাইম, ঠিক আছে? তবে দশটা থেকে মোটামুটি সাড়ে এগারোটা পর্যন্ত টাইম ক্লাসের। এছাড়া পুরোটাই হবে গুগল মিটে, যেহেতু মুখস্থ করানো হবে সেহেতু আপনি রেকর্ড ক্লাস করার কোনো সুযোগ নেই, আপনাকে পুরো লাইভ ক্লাস করা লাগবে। এখন যদি আপনার ক্লাস মিস হয় তাহলে কী করবো আমরা? ক্লাস মিস হলে কোনো সমস্যা নাই। সেটা হচ্ছে দুইটা কাজ হয় নর্মালি এখানে, যে আমাদের এটা বাংলা লিটের ব্যাচ সবসময় চলমান থাকে। তো আপনাকে ধরেন আজকে ক্লাস মিস করছেন আপনি, আপনি নেক্সট ক্লাসে হচ্ছে আমাকে জানাইলে আমি রিপিট করে দেবো, বা আমি নর্মালি রিপিট করি, আগের ক্লাসে কী পড়াইছে একে রিপিট করে থাকি, সবসময় রিপিট করে থাকি। কিছু রেকর্ড ক্লাস আমরা ইউটিউবে আপ করে দিই, সেটা দেখবেন। আর পরবর্তী আর যদি আপনার বেশি কিছু ক্লাস মিস হয়, কিছু এক্সট্রা ক্লাস থাকবে, আর পরের ব্যাচের সাথে ক্লাস করার সুযোগ থাকবে আর কি। আমাদের কোর্স ফি হচ্ছে দুশো টাকা মাত্র। এই কোর্সগুলো হচ্ছে নর্মালি আপনার ফাইভ হান্ড্রেড থেকে ওয়ান থাউজেন্ড টাকা যায়, তবে এখন যেহেতু সব ক্ষেত্রে আর্থিক একটা সংকট আছে, সো আমি কোর্স ফি মোটামুটি কম রাখার চেষ্টা করি আর কি। তো টু হান্ড্রেড টাকা, আর সর্বোচ্চ ভর্তি নেওয়া হবে একশো জনকে। অলরেডি মনে হয় আপনার ফিফটির মতো ভর্তি হয়ে গেছে, সো বাকি আছে আর ফিফটি জনের মতো ভর্তি নেওয়া হবে আর কি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো করে প্রিপারেশন নেন। আর আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে সব লিঙ্ক পেয়ে যাবেন। আর একটা কথা কি, আপনার ভর্তি হওয়া লাগবে না, আপনি যদি কোনো জব নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে প্রিপারেশন নিয়ে একদম ফ্রিলি আমাদের গ্রুপে জানাতে পারবেন, ঠিক আছে? আমাদের বেঙ্গল সোসাইটি ওয়েবসাইটে আপনি সার্ফিং করতে পারবেন, এই ভিডিও ডেসক্রিপশনে থাকা ই টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনি যে কোনো কোশ্চেন করতে পারবেন, যে কোনো সাপোর্ট আপনি পাবেন। আর আমাদের বাংলা বাংলা লিটের উপরে একটা এক্সাম ব্যাচও আসছে, কোর্স ফি হবে মাত্র তিরিশ টাকা। সো আপনার মোটামুটি কংক্রিট প্রিপারেশনের জন্য আমাদের দুইটা প্ল্যাটফর্ম আছে, একটা হচ্ছে বেঙ্গল সোসাইটি, এটার ইউআরএলটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব আমি, তাও আমি এখানে লিখে দিচ্ছি W W W dot Bengal society B N G L S O C I E T Y dot O R G, এখানে গেলে আপনি আমাদের জেনে যাবেন। আর একটা হচ্ছে Learning with Biborno Rafi, যেখানে এই চ্যানেলে যে চ্যানেলে এটা আপলোড হচ্ছে সেটা আর কি। সো আশা করতেছি ভালো একটা কোর্স পাবেন আপনারা। দেখা হবে আপনাদের সাথে, কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।